গ্রামের নাম খর্দ্দ খালিশপুর। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের সুন্দর একটি গ্রাম খর্দ্দ খালিশপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সুন্দর এই গ্রামটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি সাবিহা সুলতানা Mukta নিয়ে এসেছি গ্রামের সেই চিরচেনা দৃশ্য, যা এখনও হৃদয়ে মমতার মতো গাথা। আজ আমরা ঘুরে বেড়াবো গ্রামের মেঠো পথ ধরে। চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ। সম্পূর্ণ গ্রামটি আজ ঘুরে দেখব পায়ে হেঁটে, ঘুরিয়ে দেখাবো আপনাদেরকেও। যাত্রা শুরু করলাম আমাদের বাবুল ভাইয়ের দোকানের সামনে থেকে এবং শেষ করব এখানেই। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সম্পূর্ণ গ্রামটি। আমাদের চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর এসব জেলার যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর জনবসতিগুলো দেখতে প্রায় একই রকম। তারপরও যখন নিজের গ্রাম দেখা হয়, নিজের গ্রামের অলিগলি, নিজের গ্রামের পরিচিত মানুষের ঘরবাড়ি বা পরিচিত মানুষের মুখ, তখন কিন্তু বেশ ভালো লাগে। পথে যেতে যেতে দেখা গ্রামের আওলাদ দাদার সাথে। অবশ্য দাদার সাথে কথা বলার সময় ক্যামেরা অফ রেখেছিলাম। এরপর আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের এই জায়গাটি থেকে পথ চলে গেছে দুদিকে। আমরা ডান দিকের রাস্তাটি ধরে আরও কিছুটা সামনে এগিয়ে যাব, কারণ বাম দিকের এই রাস্তাটি চলে গেছে মাঠের দিকে, খুব বেশি আর ঘরবাড়িও নেই। চলুন তাহলে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এদিকটাতে বিশাল এরিয়া জুড়ে রয়েছে বাঁশবাগান। আর বাঁশবাগানের এই এরিয়াটিতে সকাল, দুপুর, বিকাল সব সময়ই ঝিঝি পোকার ডাক শোনা যায়। আপনাদেরকেও একটু শুনিয়ে দিলাম। যাই হোক, এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, পুকুরের ওপারেই কিন্তু আমাদের বাড়ি। এই পুকুরটিতে শুধুমাত্র বর্ষাকালেই পানি জমে, তাছাড়া বেশিরভাগ সময়ই পুকুরটিতে পানি থাকে না। যাই হোক, বাঁশবাগানের পাশ দিয়ে যাওয়ার সময় খুব সুন্দর একটি পাখি দেখতে পেয়েছিলাম, তাই লুকিয়ে লুকিয়ে পাখিটিরও ভিডিও নিচ্ছিলাম যাতে পাখিটি টের পেয়ে উড়ে না যায়। তারপরও পাখিটি কিন্তু বুঝতে পেরে গিয়েছিল আমি ওর ভিডিও নিচ্ছি। এই যে বাঁশবাগান, এই বাঁশবাগানে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, যে পাখিগুলোর অনেক পাখি পরিচিত, আবার বেশ কিছু পাখি রয়েছে যে পাখিগুলোর নামও আমি জানি না। তবে গ্রামের দিকে ঘুরতে গেলে এসব পাখিদের সাথে দেখা হলেও বেশ ভালো লাগে।
এই মুহূর্তে আমরা আছি গ্রামটির মাঝামাঝি একটি জায়গাতে। গ্রামের এই জায়গাটি কিন্তু ভীষণ সুন্দর। এ পর্যায়ে আমরা ঘুরে দেখব গ্রামের খুব সুন্দর একটি আমবাগান। বিশাল এরিয়া জুড়ে রয়েছে অসংখ্য আম গাছ, যেখানে রয়েছে বিভিন্ন প্রজাতির আম গাছ। যদিও বাগানের প্রায় সব গাছ থেকে আম ভাঙা শেষ এবং এই গাছটির আম এখনও রয়েছে। আর এই প্রজাতির আম আমি কিন্তু এর আগে কোথাও দেখিনি, যদিও ক্যামেরায় সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে হয়তো অনেকেই অবাক হবে। এই আমগুলো দেখতে অনেকটা কলার মতো, অনেক লম্বাটে ধরনের। আমবাগানের ভিতর দিয়ে মসলতবাগের কিছু অংশ দেখা যাচ্ছিল, আর ভিতরের অবস্থা খুবই খারাপ। হয়তো অনেক দিন ধরে ভিতরে সেভাবে কেউ প্রবেশ করে না বা পরিষ্কারও করে না। মসলতবাগ মূলত একটি বাগান বাড়ি। এই যে পুরাতন ভবনটি দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটিকে ঘিরেই মসলতবাগ। পুরাতন এই বাড়িটির সামনের অংশে অসংখ্য ফুলের গাছ সহ নানা প্রজাতির গাছ দিয়ে সাজানো ছিল, যেটা আপনাদেরকে পূর্বের একটি ভিডিওতে দেখিয়েছিলাম। বর্তমানে জায়গাটি বন্ধ রয়েছে। মসলতবাগের সামনেই রয়েছে গ্রামের খুব সুন্দর একটি মসজিদ, যে মসজিদটিও আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম। যেহেতু আজ সম্পূর্ণ গ্রামটি আবারও ঘুরিয়ে দেখাচ্ছি, তাই মসজিদটিও আপনাদেরকে আরও একবার দেখালাম। এই যে পাড়া, এই পাড়াটির ঈদের নামাজও কিন্তু এই মসজিদটিতেই পড়ানো হয়। চলুন এই পর্যায়ে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাই। এই মুহূর্তে আমরা আছি মসলতবাগের মূল যে গেট, সেই গেটটির সামনে। এগিয়ে যাচ্ছি গ্রামের আরও কিছুটা সামনের দিকে। বেশ কিছুটা দূর চলে আসার পর চোখে পড়ল মসলতবাগের ভিতরের একটি কৃষ্ণচূড়া ফুলের গাছ। তাই দূর থেকেই সেই গাছটিরও আরেকটু ভিডিও নিয়ে নিলাম। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি শ্যামল দাদার বাড়ির সামনে। গেটের সামনের এই ফুল গাছগুলোর ফুল থেকে এত বেশি সুবাস ছড়াচ্ছিল তা আসলে বলার মতো নয়। এই জায়গাটি যখন পাস করছিলাম অনেক বেশি ভালো লাগছিল।
এ পর্যায়ে আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে গ্রামটির আরও একটি মসজিদ। এই মসজিদটি শুধু মসজিদ নয়, মসজিদ এবং মাদ্রাসা। মাদ্রাসাটির নাম খর্দ্দ খালিশপুর দারুল হিকমা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। মাদ্রাসাটি স্থাপিত দুই হাজার একুশ সালে। আজ থেকে মাত্র কয়েক বছর আগে চালু হয়েছে এই মাদ্রাসাটি। নিচের অংশে নামাজ পড়ানো হয় এবং উপরের অংশটি মাদ্রাসা, সেখানে কিন্তু মাদ্রাসার ছাত্ররা রাতেও থাকে। মাদ্রাসার পাশের রাস্তাটি ধরে আমরা এ পর্যায়ে এগিয়ে যাচ্ছি গ্রামটির আরও একটি অংশে। এদিকটাতে রয়েছে নদী, স্কুল, ঈদগাহ ময়দান সহ আরও অনেক কিছু। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে খর্দ্দ খালিশপুর গ্রাম কিন্তু বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের গ্রাম। আর এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এই স্কুলটির নামকরণও করা হয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের নামের সাথে। বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টির মাঠটি বিশাল বড়। মাঠের একদিকে রয়েছে একটি শহীদ মিনার এবং ঈদগাহ ময়দান, আর দূরে বেশ কয়েকটি ভবন রয়েছে যেগুলো অফিস কক্ষ এবং ক্লাসরুম। আর এই যে জায়গাটি, এই জায়গাটি আমার ভীষণ পছন্দের। তবে এর আগের দিন সময় স্বল্পতার কারণে এই জায়গাটিতে বসা হয়নি, আর আজ বসতে পারলাম না, জায়গাটিতে প্রচণ্ড রোদ তাই। এ পর্যায়ে আমরা যাচ্ছি আঙুর বাগান দেখতে। গ্রামে যারা আছেন তারা তো জানেনই যে খর্দ্দ খালিশপুর গ্রামে এবার বিশাল এরিয়া জুড়ে চাষ করা হয়েছিল লাল আঙুর। তবে প্রবাসে যেসব ভাইরা রয়েছেন তাদের জন্য আঙুর বাগানটিও দেখানোর চেষ্টা করছি। যদিও কিছুদিন আগেই কিন্তু আঙুর শেষ হয়ে গেছে, এখন বলতে গেলে সেভাবে কিছুই নেই। একেবারে শেষ মুহূর্তে যেসব আঙুরগুলো ধরেছিল সেগুলো এখনও অল্প স্বল্প আছে। আমি এগুলোরই ভিডিও নিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। খর্দ্দ খালিশপুর গ্রামের ইব্রাহিম চাচা এবার চাষ করেছিলেন এই আঙুরের। শুধু চাষই করেননি, এই আঙুরের চারাও কিন্তু তিনি বিক্রি করেছেন আর প্রচুর পরিমাণে লাভবান হয়েছেন। চাচা আমাদেরকে জানালেন যে আরও কয়েকদিন আগে যদি আমরা দেখতে আসতাম তাহলে জায়গাটি দেখে আমাদের চোখ জুড়িয়ে যেত আর ভিডিওতেও অনেক বেশি ভালো লাগতো।
যাই হোক, পরবর্তীতে যখন আবার আঙুর ধরবে তখন বাগানটি অবশ্যই দেখতে আসব আর আপনাদেরকেও আরও একবার ঘুরিয়ে দেখাবো। আর এই বাগানটি করা হয়েছে কপোতাক্ষ নদের একেবারেই কাছাকাছি। চলুন এ পর্যায়ে আমরা নদীটির কাছে যাই। এই মুহূর্তে আমরা আছি খর্দ্দ খালিশপুর গ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া কপোতাক্ষ নদের কাছাকাছি। এই যে কলাবাগান দেখতে পাচ্ছেন, তার সামনেই কিন্তু নদ বা নদী যেটাই বলি সেই নদীটি, তবে কাছাকাছি যেতে পারলাম না। এ পর্যায়ে আমরা গ্রামের আরও একটি দিকে যাচ্ছি। সেদিকে রয়েছে আরও একটি সুন্দর ঈদগাহ ময়দান। এটি হলো পুরাতন ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানটিও ভীষণ সুন্দর। ঈদগাহ ময়দানের ভিতরে বিশাল বড় একটি বটগাছ রয়েছে। দেখে মনে হচ্ছে বটগাছটির বয়স একশো বছরেরও বেশি হতে পারে। আর এই ঈদগাহ ময়দানটিও কিন্তু অনেক পুরানো। তবে এই জায়গাটি ভীষণ সুন্দর। এর কিছুটা সামনে এগিয়ে গেলে আরও একটি ঈদগাহ ময়দান রয়েছে, যেটা আপনাদেরকে পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম, তাই সেদিকটাতে আমরা আর গেলাম না। এ পর্যায়ে আমরা গ্রামটির আরও একটি পাড়ার মধ্যে ঢুকছি এবং আপনাদেরকে নিয়ে যাব বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বসত ভিটায়। এই পাড়াটির মধ্যে ঢুকতেই এখানে একটি আম কাঁঠালের বাগান রয়েছে, আর এই বাগানটি থেকে কাঁঠালের মিষ্টি সুঘ্রাণ আসছিল। মনে হচ্ছিল বেশ কিছু কাঁঠাল হয়তো গাছেই পেকে গেছে। যাই হোক, আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই পাড়াটিতে আমার এর আগে খুব বেশি আসা হয়নি। এমনকি পূর্বে যখন আমি এই গ্রামটি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম সেদিনও এই পাড়াটি বাদ পড়ে গিয়েছিল। সামনে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে সেদিন চলে গিয়েছিলাম সামনের দিকটাতে, এই পাড়ার ভিতরটাতে ঢোকাই হয়নি। যাই হোক, চলুন আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে বেশ কয়েকটি ছোট ছোট দোকান রয়েছে। খর্দখালিশপুরের বাজার থেকে শুরু করে সবকিছুই কিন্তু খালিশপুরে। আর প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য গ্রামের ভিতরে ছোট ছোট বেশ কয়েকটি দোকান রয়েছে। এ পর্যায়ে আমরা এগিয়ে যাচ্ছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাস্তুভিটা বা হামিদুর রহমানের বাড়ির কাছাকাছি। আমরা পিছন দিকের এই গেটটা দিয়েই ঢুকছি এবং সামনের দিকটা দিয়ে বের হয়ে যাব।
এটাই ছিল বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাস্তুভিটা। তবে বর্তমানে এই জায়গাটিতে সরকারিভাবে বিশাল একটি বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ এরিয়াটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে বাড়িটি, এখানে কিন্তু হামিদুর রহমানের কোনো স্মৃতি সেভাবে নেই। হামিদুর রহমানের স্মৃতি বিজড়িত স্মৃতি জাদুঘরটি রয়েছে খালিশপুরে। একই সাথে সেটি স্মৃতি জাদুঘর এবং পাঠাগার। সেখানে রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের সে সময়ের বেশ কিছু ছবি, যা আপনাদেরকে পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম। পরবর্তীতে আবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা আছি বাড়িটির সামনের দিকটাতে। এখান থেকে আমরা একটি ভ্যান নিলাম, কারণ হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তাই গ্রামের বাকি অংশটুকু চলুন এবার ভ্যানে করে ঘুরে দেখা যাক। আকাশ, নদী, পথ আর প্রকৃতির গল্প বলতে বলতে এই সফরের ইতি টানছি। তবে গল্প ফুরালেও স্মৃতি থেকে যাবে অনেক দিন। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভ্রমণ নিয়ে, নতুন কোনো অনুভবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।